আপনারা জানেন যে গত তিন দিন যাবৎ কুমিল্লা নগরীর মধ্যে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি এবং বিশেষ করে গত রাত থেকে আজকে সারাদিন আমাদের ভারী বর্ষণ হয়েছে, যার ফলে কুমিল্লা নগরীর বেশ কিছু স্থান আহ জলাবদ্ধতা আমরা দেখেছি। তো আমরা সেই প্রেক্ষিতে আজকে সকাল থেকে আমাদের যে সাতাশটা ওয়ার্ড রয়েছে, সাতাশটা ওয়ার্ড আমাদের যে সকল আমাদের স্টাফরা আছে সিটি কর্পোরেশন, তারা এই জলাবদ্ধতা নিরসনে কাজ করে আসছে এবং আপনারা এখনো দেখতে পাচ্ছেন এখন প্রায় সাড়ে নয়টা বাজে, এখনো কিন্তু আমরা এখানে কিন্তু কাজ করে যাচ্ছি। আমরা আশা করছি ইতিমধ্যে কিছু স্থানের পানি নেমে গিয়েছে এবং আমরা আশা করছি যে আজকে যদি বৃষ্টি যদি না হয় তাহলে যে সকল স্থানে আহ জলাবদ্ধতা আছে এই সকল স্থানের জলাবদ্ধতা আপনার পানি আমরা আশা করছি পানি নেমে যাবে। আর আরেকটা বিষয় হচ্ছে আমরা যে শুধুমাত্র যে ড্রেন বা খাল এখন পরিষ্কার করছি তাই নয়, এটা আমাদের মানে নৈমিত্তিক কাজ। প্রতিদিনই কিন্তু আমাদের কুমিল্লা সিটি কর্পোরেশন আমাদের স্টাফ যারা আছে তারা বিভিন্ন ওয়ার্ডে ড্রেনের ড্রেন পরিষ্কার করার কাজ করছে কিংবা আমাদের খাল পরিষ্কার করার কাজ করে আসছে। তো সেই মোতাবেক আমাদের এই যে আমরা যে এই যে এখনো কাজ করছি, আমরা আশা করছি আমরা এটা আমাদের এটা অব্যাহত থাকবে এবং আগামীকালকেও আজকে যেভাবে সকাল থেকে আমাদের যে সাতাশটা ওয়ার্ডে একযোগে আমাদের আমাদের যে স্টাফ যারা তারা যেভাবে কাজ করেছে, আমরা আশা করছি আমরা কালকে আমরা এই কাজটা আমরা কিন্তু চাইলে কিন্তু অনেক কিছু আমরা মানে আমাদের আহ করাটা কঠিন হয়ে পড়ে। তো আমরা আমাদের প্রতিদিনই আপনারা দেখতে পাচ্ছেন বিশেষ করে আমাদের যে সাতাশটা ওয়ার্ড আছে প্রতিদিনই কিন্তু আমাদের মৎস্য দিন তারা কিন্তু কাজ করে আসছে।
এছাড়াও অন্য আর বিভিন্ন রকমের কোনো পরিকল্পনা আছে কিনা? এছাড়াও এই মশা নিধন বা ড্রেন, এছাড়া আর অন্য কোনো পরিকল্পনা
আছে আমাদের তো আমরা প্রতিনিয়ত আমরা কিন্তু বর্জ্য ব্যবস্থাপনা কাজ করছি, আমরা রিটেনিং ওয়ালের কাজ আছে, আমাদের কনস্ট্রাকশন বিভিন্ন কাজ আছে, রাস্তার আমরা কাজ করছি, বিভিন্ন ড্রেন নির্মাণের কাজ করছি।
খাড়া ওয়ান
তবে আমরা এই মুহূর্তে যেটা যেটা আমরা জোর দিচ্ছি বিশেষ করে আমাদের যে বর্জ্য ব্যবস্থাপনা এবং হচ্ছে আমাদের যে জলাবদ্ধতা নিরসন আমরা কাজ করছি। কুমিল্লা শহরের আমাদের যে সাতাশটা ওয়ার্ড আছে এই তিনটা টিম তারা একসাথে কাজ করছে। আসলে আমাদের কুমিল্লা সিটি কর্পোরেশনের যে জনবল সংকট, এই জনবল সংকটের কারণে আমরা কিন্তু চাইলে কিন্তু অনেক কিছু আমরা মানে আমাদের আহ করাটা কঠিন হয়ে পড়ে। তো আমরা আমাদের প্রতিদিনই আপনারা দেখতে পাচ্ছেন বিশেষ করে আমাদের যে সাতাশটা ওয়ার্ড আছে প্রতিদিনই কিন্তু আমাদের মৎস্য টিম তারা কিন্তু কাজ করে আসছে।
অন্য কোনো পরিকল্পনা
আছে আমাদের তো আমরা প্রতিনিয়ত আমরা কিন্তু বর্জ্য ব্যবস্থাপনা কাজ করছি, আমরা রিটেনিং ওয়ালের কাজ আছে, আমাদের কনস্ট্রাকশন বিভিন্ন কাজ আছে, রাস্তার আমরা কাজ করছি, বিভিন্ন ড্রেন নির্মাণের কাজ করছি।
খাড়া ওয়ান।
তবে আমরা এই মুহূর্তে যেটা আমরা জোর দিচ্ছি বিশেষ করে আমাদের যে বর্জ্য ব্যবস্থাপনা এবং হচ্ছে আমাদের যে জলাবদ্ধতা নিরসন আমরা কাজ করছি।